আজকে আমাদের এলাকার পাশে সরো ড়াক্তার কাকার পুকুরে বসে পাওয়া যাচ্ছে। পুকুরটা আসলে অনেক বড়, তো মাছ সব ছোটো ছোটো মাছ বাঁধতেছে। দেখেন আমাদের রনিদা বসে মারতেছে, তোর বললো ওই যে বসে পড়েছে। ছোটো পাকনা যেহেতু দেখা যাচ্ছে না, দেখা যাক রুই মাছ বাঁধে কিনা। রুই মাছের চেষ্টা চলছে আমাদের। আমাদের কত বুড়ো মরাংছে বুড়ো, এ বুড়ো একটা গাও একটা গাও দেখো কল মাল গেছে টাপায়ে। দেখেন আমাদের জয়নালকা মাছ বাঁধিয়েছে একটি আমেরিকান, চার পাঁচ কেজি ওজন হবে কম করে মাছটির। হ্যাঁ, হেঁচিতে মাছটা তোলা হয়েছে। দেখেন কাকার মুখে হাসি, গ্লুকোজ হাসি। আমাদের শফিক সাহেব ছিপ ধরে বসে আছেন, কিন্তু কোনো খোট নাই। তার পাখনা তো মেলা দূরে দেখা যায় না। তার আধার কার্ড দেখান,
গিলাস কাপ বাদালাম সেনি তুমি ছবিটা তুলবে, এনে তুললে তো হবে না।
দেখেন সে আধার কার্ড টোকাচ্ছে কেমনভাবে।
হ্যাঁ
মাছ মানে এবার বেঁধেই যাবে, একটা একটা রুই মাছ বেঁধে যাবে।
হ্যাঁ,
এখন দাঁড়িয়ে পড়েছে, দেখা যাক দেখা যাক।
আমি তো উপর দিয়ে শুট করবো
ওই যে দেখুন একটা পাখনা, ওখানে সে ছিপটা মারবে। দেন মেরে দেন। হ্যাঁ পড়িছে, সে উল্টো কোরাস মারিছে। দেখা যাক হ্যাঁ এখন কি হয়,
না, আমি তুই ক্রস মারলে আমি ক্রস মারবো না।
দেখা যাক। ছোট্ট করে একটি মাছ বাঁধবে, ব্লেন্ডারের মধ্যে দেবো, জুস হয়ে যাবে। শফিক সাহেব আপনি কি কিছু বলতে চান আমাদেরকে? আমরা যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন। আমরা কি জুস আলা মাছ পাবো না কোটা মাছ পাবো?
ও তুষার বিড়ি বেরোচ্ছে,
কিস্তির জ্বালা, মাছে কম খাওয়াতে আমাদের পুকুর মালিক দুইশো করে টাকা ব্যাগ দিয়ে দিয়েছেন।
কত দেখিনি, কত দেখিনি।
চারে প্রচুর মাছ।
হুম।